বন্ধুরা, কেমন আছেন সবাই? শীতের আমেজে ঘুরতে কে না ভালোবাসে। তবে আজকে ঘুরতে ঘুরতে চলে এলাম চন্দননগরের গির্জায়। বন্ধুরা, চার্চের প্রবেশের মুখে চোখে পড়বে একটি সাইনবোর্ড। দিনের কখন কোন সময় খোলা থাকে এবং সপ্তাহের কোন দিন বন্ধ থাকে তার একটি তালিকা। চার্চের বাইরে ও ভিতরে বিভিন্ন পাতাবাহারি গাছ ও নানান রঙের ফুল ও ছোট ছোট গাছ লাগানো। চার্চের এরিয়াটাও বেশ বড়। বন্ধুরা, চার্চের সোজাসুজি একটি পাশে পাথর আকৃতির একটি স্তূপ করে তার উপরে ক্রুশবিদ্ধ ভগবান যিশুর মূর্তি রাখা হয়েছে। অন্য একটি পাশে বিভিন্ন ফুলের গাছ, নিচে পাথরের খোদাই করা বিভিন্ন ধর্মীয় বাণী, এই সমস্ত কিছু দেখতে পাওয়া যায়। তবে বন্ধুরা, রাস্তার ঠিক উল্টো দিকে চার্চের পাশেই একটি খ্রিস্টান মিশনারি স্কুল দেখতে পাওয়া যায়। বন্ধুরা, চন্দননগরের ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনামলে 1875 সালে নির্মাণ শুরু হয় এবং রেভারেন্ড এম বার্থেটের নির্দেশে 1884 সালে সম্পূর্ণ করা হয়েছিল এই চার্চটি। তবে তার ভাই জোয়াকিম দ্বারা সাহায্যে এটি ফরাসি স্থাপত্যর জ্যাক ডুচাটজ দ্বারা ডিজাইন করা হয়েছিল। তবে বন্ধুরা, চার্চ খোলার বহু আগেই পৌঁছে গিয়েছিলাম। অন্য বিভিন্ন জায়গায় ঘুরতে হবে বলে এখানে আর বেশিক্ষণ থাকিনি। আবার ইচ্ছা আছে অন্য এক সময় এর ভিতরে প্রবেশ করে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো।